আমাদের বিচ্ছেদটা ছিল অনাকাঙ্ক্ষিত। তোমায় কেন্দ্র করে আমি যে জগৎ সাজিয়ে গুছিয়ে গড়ে তুলেছিলাম একটু একটু করে, হঠাৎ একটা ঝড়ে সেই জগৎ চোখের সামনে ভেঙে চুরে চুরমার হয়ে গেল। আমি চুপচাপ দেখে গেলাম সমুদ্রের মাঝে তীরডোবা মানুষ অনেকক্ষণ সাঁতার কাটার পর কূলের দেখা না পেয়ে শেষমেশ নিয়তিকে মেনে নেয়, সাদরে গ্রহণ করে মৃত্যুকে। তেমনি আমারও যেন কিছুই করার নেই। আমিও অসহায়ের মতো গ্রহণ করেছিলাম নিষ্ঠুরতম বিচ্ছেদকে। আমার বুকের বাঁ পাশটা ফাঁকা হয়ে গেল। করুণ শূন্যতা হাড়কাঁপা শীতের মতো হু হু করে কাঁপতে লাগলো সব সময়। তুমি নেই, এমন একটা দুঃসংবাদ আমি মেনে নিতে পারছিলাম না কিছুতেই। তুমি আর আমার জীবনে নেই, কেন নেই? তার উত্তর খুঁজতে গিয়ে বারবার শুধু নিজের দোষ খুঁজে গেছি। নিজের অজান্তে নিজেকে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করিয়েছি বারবার। রায় কোনো পক্ষেরই ছিল না, যা গেছে তা কেবলমাত্র সময়। অপেক্ষা বেড়েছে আমার। প্রতিদিন প্রতি মুহূর্তে মনে হয়েছে তুমি ফিরবে, তোমার ফেরাটা অনিবার্য। আমি ভাবতাম তোমার অভাব আমাকে যেমন পোড়ায়, তোমাকে বোধহয় তেমন করেই পোড়ায়। আমার জন্য তুমি না কাঁদো, অন্তত আফসোস হলেও করো। আমার মতোই তোমারও হয়তো কোনো না কোনো সন্দেহ দীর্ঘ হয়ে যায়। হয়তো আমার মতোই তুমিও ভিড়ের মাঝে আমার নাম শুনে থমকে যাও। তুমিও হয়তো খেতে বসে আমার কথা মনে হলে মাখা ভাতে জল ঢেলে দাও। তোমারও হয়তো বুকের কোথাও ফাঁকা ফাঁকা লাগে আমাকে ছাড়া। আমারও হয়তো তাড়িয়ে বেড়ায় আমার অভাব বোধ। তুমিও হয়তো বুঝতে পারো আমাদের একসাথে থাকাটা কত জরুরি। এভাবে অনেক দিন চলে গেল, অনেক দিন মানে অনেক দিন। তুমি ফিরলে না আর। ভালোবাসার যে কুয়াশা আমার বাস্তব পৃথিবীর নিষ্ঠুরতাকে দেখার চোখ অস্পষ্ট করে রেখেছিল, ধীরে ধীরে তা স্পষ্ট হতে শুরু করলো। তোমাকে মনে হলে অন্য কেউ। তুমি খুব করে বদলে গেলে। যে তোমাকে দেখে বারবার আমি মুগ্ধ হয়েছি, যে তোমাকে আমি ভালোবেসেছিলাম সমস্তটা উজাড় করে দিয়ে, স্মৃতির পাতায় যে জমা হয়েছিল তোমাকে নিয়ে অসংখ্য সুন্দর গল্প, সে সব গল্প তোমাকে আমি আর খুঁজে পেলাম না। মনে হতে থাকলো আমি যে মানুষটাকে ভালোবেসেছিলাম সে তুমি না, হতেই পারো না। এত হৃদয়হীন কি কেউ হয়? এত নিষ্ঠুর কাউকে আমি ভালোবাসলাম কি করে?
হাজারটা কাটার পথ মাড়িয়ে আমি যে দুয়ারে এসে দাঁড়িয়েছি, কে জানতো সে দুয়ারের ওই পাশে আমার জন্য অপেক্ষা করার কেউই ছিল না। কে জানতো যে শত শত বাড়িয়ে দেওয়া হাত ফিরিয়ে দিয়ে আমি যে হাতটা শক্ত করে ধরে রাখতে চেয়েছি, সে হাতটা সবার আগে আমার হাত ছেড়ে দিবে। কে জানতো তুমি ভুল থেকে যাবে আর আমি তোমাকে ভালোবাসার মাসুল দিয়ে যাব অনন্তকাল ধরে। চেয়েছিলাম শেষটা সুন্দর হোক, আমরাও পূর্ণতার হাসি হাসি, কিন্তু তুমি আমার ভাগ্যে নেই।